ভোট মানেই উৎসব, আর বিশেষ করে ভোটের সময় বাংলার পরিস্থিতি কেমন হয় তার নতুন করে বলার মতো কিছু নেই। গত পঞ্চায়েত ভোটে বাংলার প্রতিটি জেলায় যেভাবে হিংসার ঘটনা ঘটেছে তাতে করে ভোট দিতে যাওয়া নিয়ে মানুষের মধ্যে একটা আতঙ্ক বাসা বেঁধেছে। ভোটের সময় গ্রামে গঞ্জে বিশেষ করে বোমা থেকে শুরু করে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। অনেকেই আবার অনেক কিছুই বলছেন। অনেকেই বলছেন যে ভোটের আগে অশান্তি ছড়ানোর জন্যই নাকি আগ্নেয়াস্ত্র, বোমা এলাকায় আনা হয়। দেখতে দেখতে আবার ভোট চলে এলো, আর এই ভোটে অশান্তি ছড়ানোর জন্য গ্রামে গঞ্জে এখন থেকেই বোমা, আগ্নেয়াস্ত্র মেলার খবর সামনে এসেছে। এবার মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার দয়ানগরে পুকুর পাড়ে বস্তায় মোড়া জারের মধ্যে প্রায় বেশ কিছু সকেট বোমা উদ্ধার করা হয়েছে, যা ঘিরে আতঙ্কে এলাকাবাসী। কখনো সামশেরগঞ্জ, কখনো রানীনগর, কখনো ডোমকল, প্রায় রোজই murshidabad থেকে উদ্ধার হয় তাজা বোমা। আর এবার ঘটনাস্থল বেলডাঙ্গা থানার দয়ানগর এলাকা। বুধবার দয়ানগরে পুকুর পাড়ে বস্তায় মোড়া জারের মধ্যে প্রায় 10 থেকে 12টির বেশি সকেট বোমা পড়ে থাকতে দেখা যায়। আর এই বোমা উদ্ধারের পর থেকেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই ওই বস্তায় মোড়া জারটি পড়ে রয়েছে। সন্দেহজনকভাবে বেলডাঙ্গা থানায় খবর দিলে বেলডাঙ্গা থানার পুলিশ গিয়ে বস্তা খুলে দেখে যে জারের মধ্যে সকেট বোমা রয়েছে। এরপরেই বোমাগুলিকে উদ্ধার করা হয় এবং মোতায়েন করে দেওয়া হয় বেলডাঙ্গা থানার পুলিশকে। বিষয়টি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এরপরে ঘটনাস্থল বোম স্কোয়াড গিয়ে পুরো পরিস্থিতি খতিয়ে দেখে, কিন্তু খোলা জায়গায় এভাবে কে বা কারা এতগুলো সকেট বোমা রেখে চলে গেল তাই জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে স্থানীয় বাসিন্দা হেলাল শেখ কি বলছেন শুনবো।
দেখছেন কি আছে এখানে?
এটা বোম আছে, ওইটাই শুনছি। আমি তো ছিলাম না এখানে, এইমাত্র এলাম।
দিয়ে এই যে বাচ্চা বাচ্চা ছেলে আশেপাশে,
পুলিশ এসেছিলো, পুলিশ এসে দেখিয়ে গেল, কিছুই বলেনি, চলে গেছে।
না আশেপাশে তো বাচ্চা প্রচুর ছেলে খেলা করছে, অঘটন তো ঘটতো।
হ্যাঁ হ্যাঁ, ঘটতে পারে।
তা এই যে এখানে বোম তো হঠাৎ করে চলে এসছে, তো এখানে না কেউ তো ফেলে রেখে গেছে না
হ্যাঁ, না, এই বোমটা আজকে হঠাৎ করে না, এটা অনেকদিন আগের, আগেকার, এখন তো দেখায়নি, এখন লুকিয়ে রেখে দিচ্ছে এখানে, এরকম হতে পারে।
অনেক আগেকার।
খেয়াল করেনি কেউ,
হ্যাঁ, খেয়াল করেনি। হ্যাঁ।
আজকে খেয়াল করছে।
যদি কোনো অঘটন ঘটতো তাহলে তো বড় সমস্যা।
সমস্যা হয়তো। হুম, এটা দয়ানগর।
কোথায় এটা?
অপর এক স্থানীয় বাসিন্দা রমজান শেখ কি বলছেন শুনবো।
এটা খুব বিপজ্জনক জিনিস একটা, এর আগে কিন্তু দেখিনি, আজকে হঠাৎ করে দেখা যাচ্ছে এটা। তো আমি রিকোয়েস্ট করবো পুলিশ প্রশাসনকে এটা যেন যে কোনোভাবে উদ্ধার করে।
মানে ই করে, তাই তো?
হ্যাঁ, এটা উদ্ধার করে যেন বোমটাকে নিষ্ক্রিয় করা হয়।
এই যে হ্যাঁ,
তো প্রচুর একটা ডেঞ্জারাস জিনিস আপনার, এখানে বাচ্চারা খেলাই করে, এখানে প্রচুর বাচ্চা আছে, বাচ্চা দেখতে পাবেন আপনারা এখানে, বাচ্চারা খেলা করে কন্টিনিউ এখানে। তো কোনো দুর্ঘটনা ঘটে গেলে খুব মারাত্মক ক্ষয়ক্ষতি হতো এখানে। তো যাক, এখনো পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি। হ্যাঁ, কেউ রেখে গিয়েছে, কিন্তু কারা রেখে গিয়েছে এটা কিন্তু বলতে পারবো না আমরা কেউ এখানে।
তাই তো এই লোকালয়ে রাখা তো খুব ব্যয়, মানে বিপজ্জনক, তাই তো?
হ্যাঁ, অবশ্যই বিপজ্জনক এটা।
এর আগে মঙ্গলবার রাতে সামশেরগঞ্জের নামুচাচন্ড এলাকা থেকে উদ্ধার করা হয় বেশ কিছু বোমা। বিষয়টি জানাজানি হতেই বুধবার সকাল থেকে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ইতিমধ্যে বোমা রাখার স্থান ঘিরে রেখেছে পুলিশ। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াড টিমকে। কে বা কারা আমবাগানের ভেতরে বোমাগুলি বালতিতে মজুত রেখেছিল তার তদন্ত করে দেখছে সামশেরগঞ্জ থানার পুলিশ। আর এদিকে যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই পুলিশের তৎপরতায় বোমা উদ্ধারের প্রশংসা করেছেন সাধারণ মানুষ। বোমা কারবারের সঙ্গে কে বা কারা যুক্ত রয়েছে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ। আমবাগান থেকে উদ্ধার হওয়া তাজা বোমা নিষ্ক্রিয় করে বোম স্কোয়াড সেই বোমাগুলিকে নিয়ে যায়। আর এদিকে বুধবার দুপুরে নামো চাচন্ড আমবাগানে বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয়। আর এই সময় দমকলের ইঞ্জিন এবং সামশেরগঞ্জ থানার পুলিশ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ করা হতে পারে একটা বিষয় যেটা জানা গিয়েছে সেটা হচ্ছে যে মঙ্গলবার রাতে সামশেরগঞ্জ থানার নামো চাচন্ড এলাকা থেকে বালতি ভর্তি বোমা উদ্ধার করা হয় এবং তারপরেই কার্যত বোমা রাখার স্থান ঘিরে খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। তারপরেই বম স্কোয়াড এসে বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। গত 4 জানুয়ারি মুর্শিদাবাদের রেজিনগর থানার নাজিরপুর হাই স্কুল পাড়ায় একটি বাড়িতে পিছন থেকে তাজা সকেট বোমা উদ্ধার করা হয়। কার্যত লোকসভা ভোটে যত ভোট এগিয়ে আসছে ততই যেন বোমা উদ্ধারের ঘটনা সামনে আসছে।
Murshidabad এ যদিও এই ঘটনা একেবারে নতুন কিছু নয়, যখন ভোট মানেই উৎসব আর বিশেষ করে ভোটের সময় বাংলার পরিস্থিতি কেমন হয় তা নিয়ে যখন নতুন করে বলার মতো কিছু নেই, তখন পঞ্চায়েত ভোটেও বাংলার প্রতিটি জেলায় হিংসার ঘটনা ঘটেছে। আর এবার যখন আতঙ্কের মধ্যে মানুষ, তখন মুর্শিদাবাদের এই ঘটনা যেন আতঙ্ক আরও খানিকটা বাড়িয়ে দিল। ভোটের সময় গ্রামে গঞ্জে বিশেষ করে বোম পাওয়ার এই ঘটনা একেবারে আলাদা কিছু নয়। চলুন শুনে নিই একজন স্থানীয় বাসিন্দা কি বলছেন।
দেখছেন কি আছে এখানে
এটা বোম আছে ওইটাই শুনছি, আমি তো ছিলাম না এখানে, এইমাত্র এলাম।
দিয়ে? এই যে বাচ্চা বাচ্চা ছেলে আশেপাশে
পুলিশ এসেছিলো, পুলিশ এসে দেখিয়ে গেল, কিছুই বলেনি, চলে গেছে।
না, আশেপাশে তো বাচ্চা প্রচুর ছেলে খেলা করছে, অঘটন তো ঘটতো।
হ্যাঁ হ্যাঁ, ঘটতে পারে।
তা এই যে এখানে বোম তো হঠাৎ করে চলে এসছে তো এখানে, না কেউ তো ফেলে রেখে গেছে না
হ্যাঁ, না এই বোমটা আজকে হঠাৎ করে না, এটা অনেকদিন আগের, আগেকার, এখনকার দেখায়নি, এখন লুকিয়ে রেখে গেছে এখানে, এরকম হতে পারে।
অনেকদিন আগেকার। খেয়াল করেনি কেউ,
হ্যাঁ, খেয়াল করেনি। হ্যাঁ,
আজকে খেয়াল করছে।
হুম,
যদি কোনো অঘটন ঘটতো তাহলে তো বড় সমস্যা।
সমস্যা হয়তো। হুম, এটা দয়ানগর।
কোথায় এটা?
আরও একজন স্থানীয় বাসিন্দা রমজান শেখ বলছেন, খুবই বিপজ্জনক, এখানে বাচ্চারা খেলা করে, কে বা কারা রেখে গেছে জানি না। কি বলছেন শুনবো।
এটা খুব বিপজ্জনক জিনিস একটা, এর আগে কিন্তু দেখিনি, আজকে হঠাৎ করে দেখা যাচ্ছে এটা। তো আমি রিকোয়েস্ট করবো পুলিশ প্রশাসনকে এটা যেন যে কোনোভাবে উদ্ধার করে।
মানে ই করে, তাই তো?
হ্যাঁ, এটা উদ্ধার করে যেন বোমটাকে নিষ্ক্রিয় করা হয়।
এই যে হ্যাঁ।
তো প্রচুর একটা ডেঞ্জারাস জিনিস আপনার, এখানে বাচ্চারা খেলাই করে, এখানে প্রচুর বাচ্চা আছে, বাচ্চা দেখতে পাবেন আপনারা এখানে, বাচ্চারা খেলা করে কন্টিনিউ এখানে। তো কোনো দুর্ঘটনা ঘটে গেলে খুব মারাত্মক ক্ষয়ক্ষতি হতো এখানে।
সঙ্গে রাখুন aaj tak বাংলাকে, অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন।